আসসালামু আলাইকুম, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিশ্চয় আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। লাঞ্চের মেনুতে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন আপনার বাসায় যদি কিছু না থাকে। এই রেসিপিটা একবার খেলে আপনার মাছ মাংসের কথা একদম ভুলে যাবেন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। আমি একটা ডিম নিয়েছি আর এক কাপ পরিমাণ মুসুরির ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ডালটা আমি ব্লেন্ডারে দিচ্ছি ব্লেন্ডার করার জন্য। অবশ্যই ডালটা ভালো করে ভিজিয়ে নিতে হবে আর ডালে সামান্য পরিমাণ পানি রাখতে হবে। ডালে কিন্তু বেশি পানি রাখা যাবে না, ডালটা বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম ঘন করতে হবে। এ পর্যায়ে ডালটা ব্লেন্ডার হয়ে গেছে। ঠিক যে পরিমাণ ঘন রেখে আমি ব্লেন্ডার করেছি ঠিক এইরকম ঘন করে ব্লেন্ডার করতে হবে। সামান্য পরিমাণ পানি রেখে ব্লেন্ডারে দিতে হবে। তো এখন ডালটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে গেছি, আরও অনেক দূর এগোতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনার ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আমি এখন এই ডালের ভিতরে সব মশলা একটু একটু করে দিয়ে মিক্সড করে নেব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এই ডালের ভিতরে কি কি মশলা দিয়ে নিচ্ছি। এখানে আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, ধনিয়ার বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা সামান্য পরিমাণ, আদা বাটা সামান্য পরিমাণে, সব বাটা সামান্য পরিমাণে দিয়ে নিতে হবে। হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে, আর এখন আমি মরিচের গুঁড়া দিয়ে নিব সামান্য পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো এইটা ভালো করে মিক্সড করে নিতে হবে সব মশলার সাথে। এই পর্যায়ে আমি একটা ডিম রেখেছিলাম, ডিমটা দিয়ে নিলাম। এখন ডিমটার সাথে ভালো করে এই ডালটা মিক্সড করে নিতে হবে, একদম মিক্সড করে নিতে হবে যেন কোনো রকমে এটা ভিতরে দল কচরা না থাকে। এ পর্যায়ে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তো আমার গোলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়ে গেছে একদম ডাল বাটাটা। এখন আমি এই বাটাটা নিয়ে চুলায় চলে যাচ্ছি। অবশ্য আপনারা ইচ্ছা করলে গরম মশলার গুঁড়াও দিতে পারেন, তো আমি গরম মশলা খাই না, এই কারণে দেই নাই। তো আমি প্যান নিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি সেই ডালটা ঢেলে দিচ্ছি। এখন এই ডালটা ঢেলে দিয়ে ভালো করে একটু চারপাশে ছড়িয়ে সমান করে নিতে হবে। ঠিক এই পর্যায়ে ডালটা দেওয়া হয়ে গেছে সমান করে আমি এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছি। ঠিক পাঁচ মিনিট পরে দেখুন একদম নিচ সাইডটা হয়ে গেছে। এখন ডালটা এটা এখন উল্টিয়ে দিব। দেখুন সুন্দর মতো উঠে গেছে। আর এখন এই সাইডটা হতে আর দুই মিনিট সময় লাগবে, আবার আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে এটাকে সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি।
ঠিক এভাবে আপনার ইচ্ছা মতো যেভাবে পারেন সেইভাবে আপনি কেটে নেবেন। আপনি যেভাবে রান্না করতে পছন্দ করেন ঠিক সেইভাবে আপনি কেটে নেবেন। আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনি ইচ্ছা করলে এটা বড় করেও কেটে নিতে পারেন। তো আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আমার মনে হয় এটা ছোট ছোট করে কেটে নিলে রান্না করতে সুবিধা হয়। এরপর যে আমি আবার চুলায় চলে এসেছি আর দুইটা পেঁয়াজ কুচি আমি তেলে ভেজে নিচ্ছি আর জিরা দিয়ে এটা বেরেস্তা করে নেব। এরপর যে পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ জিরা দিয়ে এটা আমি উঠিয়ে রাখবো। এরপর যে ওই তেলেই আবার আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। তো এখানে সব ধরনের মশলা আমি দিয়ে নিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ো বাটা আর জিরা বাটা, হলুদ এক চা চামচ, মরিচ আপনি আপনার স্বাদ মতো দিবেন, যতটা পরিমাণ ঝাল খাবেন। দিয়ে নিচ্ছি। এখানেও বলে দিচ্ছি, এখানে যদি আপনি ইচ্ছা করেন গরম মশলা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু গরম মশলা দিলে অসাধারণ স্বাদ হয়। তো আমি গরম মশলা খাই না, এই জন্যে আমি দেই নাই। এ পর্যায়ে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাটা ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডাল আর ডিম কাটাটা আমি দিয়ে দিচ্ছি। এই তরকারিটা এতটাই মজাদার, আপনি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন।
এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ঠিক পাঁচ মিনিট পর দেখুন, এখন আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম আর জিরাটা পেঁয়াজের সাথে বেরেস্তা করেছিলাম সেটা বেটে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো এখন আমি দুই মিনিট আবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এখন রান্না শেষ। তো আপনি যদি ঝোল রাখেন তাহলে সামান্য পরিমাণ এভাবে ঝোল রাখতে পারেন। আমি যতটুকু রেখেছি, না হলে একদম বোনা বোনা করতে পারেন। যেটাই করেন এটা কিন্তু দারুণ মজাদার একটি রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।